আসসালামু আলাইকুম, নুসরাত চৌধুরী চলে আসলাম Nusrat World page থেকে। আজকে আমি লাল শাক ভাজি আর মলা শাক ভাজি করব। তো প্রথমে আমি লাল শাক ভাজি করব, সেজন্য আমি শুকনা মরিচ তেলের মধ্যে কেটে দিয়ে দিচ্ছি। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং তেলটা একটু গরম হওয়ার পরে আমি শুকনা মরিচ কেটে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পরিমাণ মতো যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমই ঝাল দিবেন। আমার ঘরে একটু বেশি ঝাল চলে, সো আমি একটু বেশি শুকনা মরিচ দিচ্ছি। তো শুকনো মরিচগুলোকে এরকম কুচি কুচি করে কেটে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি মোটামুটি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে রসুন কুচি। লাল শাকের রসুন কুচি একটু বেশি হলে মজা লাগে। তারপরে তো আমি এগুলাকে একসাথে নেড়ে নিব, নেড়ে ব্রাউন করে ভাজবো আর কি। আমি এই সময় কোনো ধরনের কোনো লবণ কোনো কিছুই দিব না, কারণ যেহেতু লাল শাক, সো শাকটা কমে একদমই মানে সিদ্ধ হয়ে কমে যায়, সেজন্য আমি পরবর্তীতে লবণ দিব। সো আমি একটু সরিষার তেলও দিয়ে দিলাম আর সয়াবিন তেলও দিয়ে দিলাম। তো এই তো আমি এখন নাড়াচাড়া করছি। তো যেটা বলছিলাম যে শাকে আমি লবণ দিব না আগেই, একদম শাকটা সিদ্ধ হয়ে গেলে যখন নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলার ধরেন পাঁচ ছয় মিনিট আগে তখন আমি লবণটা বুঝে দিব, কারণ লাল শাকটা সিদ্ধ হয়ে অনেক পরিমাণে কমে যায়। সো আমি যদি আগেই লবণটা দিয়ে দিই পরে আমার লবণটা বেশি হয়ে যেতে পারে, সেজন্য আমি লবণ দিব না। তো দেখতেই পাচ্ছেন আমি শাকগুলার ভাজি করার জন্য মশলাগুলো প্রসেস করছি। তো মশলাগুলা ভাজি হচ্ছে, মরিচগুলা অলমোস্ট ভাজি হয়ে গিয়েছে, পেঁয়াজটা একটু বাকি আছে। তো এই তো আমার পেঁয়াজটা ভাজি হয়ে গিয়েছে। যে লাল শাক আমি কুচি করে নিয়েছি, ধুয়ে ভালো করে কুচি করে নিয়েছি, এগুলো আমি পেঁয়াজের উপর দিয়ে দিব। সবগুলো একসাথে দিব না, প্রথমে একটু দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে নেড়ে দিব সব দিকে, নাহলে নিচেরগুলো জ্বলে যেতে পারে সেজন্য। তারপরে একটু একটু করে আমি সবগুলো শাক দিয়ে দিব। কোনো লবণও কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, দেখতেই পারছেন আপনারা। তো সবগুলা শাক আমি একটু একটু করে দিয়ে দিব, দিয়ে তারপরে শাকগুলাকে আমি ভালো করে নেড়ে দিব, মশলাগুলা যাতে সব দিকে লেগে যায়, উপরের মশলা নিচে, নিচের মশলা উপরে, যাতে ভালো করে মিক্স হয়ে যায়, সেই জন্য আমি ভালো করে নেড়ে দিব। ওই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম হিটে থাকবে, কারণ একটু পানি বের হতে হবে। একটু আগুনটা হালকা একটু বাড়ানো থাকলে শাকগুলো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই তো আমি ভালো করে নেড়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য।
তারপরে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলব। তো দেখতেই পাচ্ছেন আমার শাক অনেকখানি কমে গিয়েছে এবং পানিও ছেড়ে দিয়েছে। সো আমি ভালো করে নেড়ে দিচ্ছি শাকগুলা। লাল শাক হতে তেমন একটা টাইম লাগে না, আসলে কোনো শাকগুলাই হইতে ভালো করে টাইম লাগে না তেমন একটা। ভালো করে যদি আপনি কুচি করে নেন তাহলে শাক হইতে সময় লাগে না। তো এই পর্যায়ে আমার শাকগুলা পুরা সিদ্ধই হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো একটু পরে। সেজন্য আমি ওই পর্যায়ে এসে লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। এখন লবণটা আমি যাই দিয়েছি তাই পারফেক্ট থাকবে, কারণ শাক আর কমার ভয় নাই, যা কমার কমে গিয়েছে। এখন আমি যা দিব তাই পারফেক্ট হবে। সো আমি সবসময় লাল শাকে এইসব টাইমে মানে হয়ে আসছে ওই টাইমে আমি লাল শাকের মধ্যে লবণ দিয়ে দিই। তো এই তো আমার লাল শাকটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে এখানে আমি সরিষার তেল দিব একটু বেশি পরিমাণে। মূলা শাকে সরিষার তেলটা একটু বেশি থাকলে মজা লাগে, ঘ্রাণটা একটু ডিফারেন্ট হয়। সো এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছি রসুন। রসুনটা একটু বেশি পরিমাণে দিয়েছি এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকখানি রসুন দিয়েছি। আর এই জায়গায় পেঁয়াজের পরিমাণটা একটু কম দিব। লাল শাকে দিয়েছিলাম পেঁয়াজটা একটু বেশি, রসুনটাও বেশি। আর এখানে আমি রসুনটা বেশি দিলাম এবং পেঁয়াজটা একটু কম দিলাম। এবং এটা আমি কাঁচামরিচ দিয়ে করব, লাল শাকটা শুকনো মরিচ দিয়ে করেছিলাম। তো কাঁচামরিচ আমি আমার ঝাল পছন্দ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝখান থেকে ফালি করে দিব না, এভাবে কুচি করে দিব। এভাবে কুচি করে দিলে শাকের সাথে সুন্দর করে মিশে যায়, প্লাস ঝালটাও প্রপারলি বের হয়। আমি একটা কেচির সাহায্যে মরিচগুলাকে কুচি করে নিয়ে নিচ্ছি, আমি আমার মতো করে কুচি করছি। তারপরে তো আমার মরিচ কুচি করা হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলাকে ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে তেলের সাথে মিশিয়ে নেব। তারপর যখন আমার মেশানো হয়ে যাবে সে সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, কারণ মূলা শাকে তেমন একটা শাক কমে না। সো এই ক্ষেত্রে প্রথমে লবণ দিয়ে দিলে দেওয়া যায়, সেটা আপনারা আন্দাজ করে দিতে হবে কতটুক দিলে কি হবে, শাক কতটুক কমতে পারে না পারে, সেটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। আমার কাছে আমার যতটুক শাক আছে আমি ওই অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের যতটুক শাক রান্না করবেন ওই অনুযায়ী দিবেন। তো লবণ দেওয়ার পরে ভালো করে মশলাগুলোকে আবারও ভেজে নিব। মোটামুটি একটু ব্রাউন কালার করেই ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা, মরিচ, পেঁয়াজ, রসুন সুন্দর করে ভাজা হচ্ছে।
তো এই তো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মূলা শাক। সো মূলা শাক আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর আমি এই যে ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে আমার পেঁয়াজ, এখন আমি মূলা শাকগুলো দিয়ে প্রথমে একটু দিয়ে নেড়ে দিব যাতে নিচের মশলাটা জ্বলে না যায়। তারপরে আমি সবগুলো শাক দিয়ে দিব। দেখতেই পারছেন আমি একদম ভালো করে কুচি করি নাই, একটু মোটা রেখেছি, এত কুচি করি নাই। চাইলে আপনারা আরও কুচি করতে পারেন, আমার কাছে এই রকম কুচি কুচানোটাই ভালো লাগে ভাজির ক্ষেত্রে। তো এই তো আমার সবগুলা শাক কড়াইতে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে দেবো শাকগুলাকে, সব দিকে যাতে মশলাগুলো লেগে যায় এবং মশলাগুলো যাতে ভালো করে মিশে যায়, সেজন্য আমি শাকগুলোকে ভালো করে নেড়ে দিব। আমার শাক ভালো করে নাড়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার শাক সিদ্ধ হয়ে গেলে আমি আবার ঢাকনা তুলে নিব। ঢাকনা তুলে দেখব যে যে আমার শাক এখনও সিদ্ধ হয়নি, ভালো করে পানি ছেড়েছে। তো আমি আবারও চারদিকে নেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত আমার শাকটা হয়ে না যায়। তারপরেই তো আমি ঢাকনা তুলে পরিবেশন করে নিব, কারণ আমার শাকটা এরপরে যখন আমি ঢাকনা তুলব তখন আমার শাকটা হয়ে গিয়েছিল, ওই ক্লিপটা আমি নিতে পারি নাই, সামহাও আমার ওই ক্লিপগুলা নেওয়া মিসিং হয়ে গেছে। তো এই তো আজকের আমার লাল শাক এবং মূলার শাক ভাজি সার্ভ করে নিলাম একটা ডিশে। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার সাথে থাকবেন, আমাকে এইরকমভাবেই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।